الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا الله. খালিক ও মালিক ও আল্লাহ, করিম গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার? গুনার কলঙ্ক বোঝা মাথায় লইয়া দরবারে আসিনু বাগরা ভিখারি সাজিয়া। রহমানের বন্দা আর উম্মত নবীর পাপরাশি দিয়াছি, পাপরাশি দিয়াছি হুজুরে হাজির। বালা থাকি বুরা থাকি আল্লাহ, তবেও তোমার পাপী বলি পায়ে ঠেলি না করিও বার। আল্লাহ, এই কোরআনর 2 দিন দিবস, ইয়া আরহামার রাহিমিন, 2 দিন ধরি এই তফসির মাহফিল আল্লাহ যেদিন থাকি আরম্ভ অইছে, তা কিয়ামত পর্যন্ত আপনে মাবুদে বাকি রাখিও, ইয়া আরহামার রাহিমিন, আপনে কবুল ফরমাও। আল্লাহ, দুই দিনর তফসির মাহফিলো যত তোমার অলি অকল আইছইন, আল্লাহ, তোমার হক্কানি আলিম অকল আইছইন, আয় আল্লাহ, সামিঈনে কেরাম আইছইন, মা বইন অকলে যত জাগাত মাইকর আওয়াজ যার, বইয়া হুনছইন, আমরার হুনারে কবুল ও মঞ্জুর করো, ইয়া আল্লাহ। আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, তথাপিও তোমারে আল্লাহ, গুনাহগারও যদি আল্লাহ হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তান। মোহাম্মদী রূপে গুণে আল্লাহ, আমরারে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো রে বা আল্লাহ, আমরারে সুগন্ধে নবীর শাহ আবু মোহাম্মদ অলির খাতির। তুমি ছাড়া কার কাছে করিতাম রুদন, তুমি বিনে কে বুঝিত আমরার বেদন। আল্লাহ আরহামার রাহিমিন, খাতাকার, সিয়াকার, গুনাহগার, তথাপিও তোমার আল্লাহ, তোমার আলী আহমদর গুনার বায় চাইয়া তুমি গুসা করিও না, ইয়া আল্লাহ।
আল্লাহ, তুমার অলি অকল লইয়া আত উঠাইছি রে দয়াল। আল্লাহ, কোরআনুল করিমর বদৌলতে ইজ্জতে, আরহামার রাহিমিন, আমরার জীবনর গুনাহ থাকি খালিস নিয়তে তওবা করলাম, আমরা আর গুনাহ করতাম নায়, মাফ করি দেও আল্লাহ। আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করি দেও, দাদা দাদি, নানা নানি, হউর হড়ি, খেশ আকারিব, ভাই বিরাদর, দেশে বিদেশে প্রবাস, আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, যত মানষে এই তফসির মাহফিলর লগে অংশগ্রহণ করইন, আয় আল্লাহ, যেরা আরম্ভনি থাকি লাগাইয়া আছইন, এখনো আছইন, বাদেও থাকবা, সারা লাগি কবুল ও মঞ্জুর করো রে বা আল্লাহ। সারার সহায়রে কবুল করো, বেওসিলারে ওসিলা দান করনেওয়ালা আল্লাহ, বেপথিরে পথ লওয়ানেওয়ালা আল্লাহ, নিরাশ্রয় বেমারির বেমাররে শিফা দেনেওয়ালা আল্লাহ। কে কুন ঘাটো আটকাইল আপনে জানো মাবুদ। এই কোরআনে করিমর নূর দি মনওয়ার করি দেও, সমস্ত সমস্যা সমাধান করি দেও রে বা আল্লাহ। যে জাগাখানো, যে জমিন টুকরা, যে সাবরায় আল্লাহ অনু মওজুদ, কোরআনে করিমর তফসির হয় আল্লাহ তুমার কালামুল্লাহ। আল্লাহ তুমার বন্দার মাটিত ওলা বরকত দেও, ওলা বরকত দেও। আয় আল্লাহ, তান তানর আহলো আয়াল ফ্যামিলিরে দেশে বিদেশে যত আছইন, সারা লাগি কোরআনে করিমর নূর দি মনওয়ার করি দেও রে বা আল্লাহ। এই তফসির মাহফিলর লগে দেশে বিদেশে যত ভাইয়াইন্তে জান দি, মাল দি, হক দি, সময় দি, মশওয়ারা দি, আয় আল্লাহ, আমার ইমাম সাহেব ইমরান ভাই থাকি এই কমিটিত আয় আল্লাহ, নওজোয়ান থাকি বৃদ্ধ মানুষ, বেটি মানুষ, মহিলা থাকি লাগাইয়া যত যারা আছে আল্লাহ তত্ত্বাবধানে, চেষ্টায়, মেহনতে আল্লাহ আমরা কোরআনে করিমর আয় আল্লাহ আলোর আলোকিত অইতাম পারিয়ার রে আরহামার রাহিমিন। জীবনে মরণে কবরে হাশরে আয় আল্লাহ, এরা লাগি কোরআনর নূর দি মনওয়ার করিয়া দিও। এরার আহলো আয়ালরে দিও, বাংলার জমিনো যত জাগার মসজিদ মাদ্রাসা আছে, আর এই ধরনর তফসির হয় আল্লাহ তারে কবুল করিয়া, আয় আল্লাহ, কোরআনর নূরে আমরারে মনওয়ার করি বাংলার জমিনো আমন আর শান্তি দেও রে বা আল্লাহ। আল্লাহ, বাংলার জমিনো আমন শান্তি দিয়া বাংলার মুসলমান অকল যত জাগার মধ্যে রুজি রোজগার করবার লাগি গেছইন দেশ বিদেশ থাকি, দেশ থাকি বিদেশো, এরারে লক্ষ লক্ষ টেকা দেওয়ার কারণে আইজ তারা পয়সা কড়ি নিয়া কোরআনর তফসিরো কামো লাগার, মাদ্রাসাত কামো লাগার, মসজিদো কামো লাগার। আল্লাহ, এরারে বেকার করিও না, দুনিয়া আখেরাতো জীবনে মরণে আপনে এরার লাগি মায়া করিও, ইয়া আল্লাহ। হর পরেশানি থাকি দূরে রাখিও, হর রুকাউট থাকি বাঁচাইয়া রাখিও। আয় আল্লাহ, তুমার হাবিবে যত বালাই দোয়া মাঙ্গিতরা, আমরা উম্মত অকলে মাঙ্গিলাম, আমরারে দান করো। যত বুরাই থাকি ফানা মাঙ্গিছইন, ফানা চাইছইন, আমরাও ফানা চাইলাম, হেফাজতে রাখিও আল্লাহ। এই অত্র এলাকারে খাস করি কেন্দ্র করিয়া কইয়ার, সারা বাংলাদেশে ঘুরিয়া কইয়ার, আয় আল্লাহ, কোরআনর আলো ঘরে ঘরে জ্বালো, ইয়া আরহামার রাহিমিন, জ্বালাইয়া দেও, নূর দি মনওয়ার করি দেও। আয় আল্লাহ, সখরিয়ার হুজুরর রুহানি ফয়েজি আমরারে ফয়েজিয়াব করিয়া দে।
আয় আল্লাহ, আরো যত বুজুর্গ অকল আছইন, ই এলাকাত জিন্দা আছইন, আয় আল্লাহ, এরার সোহবত লইবার তৌফিক দেও, এরার হক্কানি ইলিম দ্বারা আমরারে ফায়দা করাইয়া দেও। আর যত জমিনো গেছইন গিয়া আল্লাহ, এরার রুহানি ফয়েজ দিয়া আমরারে ফয়েজিয়াব করিয়া। আয় আল্লাহ, এ কোরআনে করিমর তফসির মাহফিলো এই এলাকার মানষে জান প্রাণ দি চেষ্টা করইন, টেকা পয়সা দিয়া, হক দিয়া, সময় দিয়া। আল্লাহ, যত মানুষ অংশগ্রহণ করইন, এরার জমিয়ে মুর্দেগানরে আইজকুর তফসির মাহফিলর 2 দিন যাবো আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তুমি তফসিরর সওয়াব দি মালামাল করি দেও। ও আল্লাহ, বেমারি অকলর বেমাররে শিফা করি দেও। কত জাত আশা লইয়া মানষে তফসির মাহফিলো অংশগ্রহণ করে রে বা আল্লাহ, হকলর আশা খান পুরা করিয়া দিও। আয় আল্লাহ, লক্ষ কোটি কোটি জনতায় তুমার গুনাগার আলী আহমদর লাগি দোয়া করইন। আয় আল্লাহ, আমি তো আর অন্য কিছু নায়, তুমার কোরআনে করিমর আয়াতর মধ্যে মানুষ থাকি ভুল, ইনসান থাকি ভুল অয় রে বা আল্লাহ। জানি না তুমার কুন পছন্দ অইছে। আল্লাহ, যদিও এক গুরু অয়, অন্য কুনু সেন্স লইয়া করছইন, মনে হয় তুমি মাবুদর মায়া লাগছে। আইজকে বিশ্বর এমন কুনু কুনা নাই যে তুমার গুনাগার আলী আহমদরে চিনইন না রে বা আল্লাহ। জীবনে জীবনে মরণে কবরে হাশরে দেখিও আমরারে আল্লাহ মায়ার নজরে। আল্লাহ, লাস্ট গুজারিশ, ইয়া আরহামার রাহিমিন, আমরার লাগি মায়া করিয়া যখন ইমান আর ইসলাম দিছো, নবীর উম্মত বানাইছো, গুনার সববে আল্লাহ শয়তানর হাওয়ালা করিও না। গুনার কারণে মাবুদি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, লাস্ট গুজারিশ, মায়ার নবীজির কাছে আল্লাহ, আমরা গুনাগার অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। রব্বানা ইয়া, রব্বানা ইয়া আল্লাহ, রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।